গত তেসরা নভেম্বর আমাদের দলের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের দুইশো সাঁইত্রিশ আসনে দলের প্রার্থিতা ঘোষণা করেছেন। মেলান্দহ মাদারগঞ্জ এই আসনে দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকেই মনোনীত করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবার জন্য। আসলে দলের এই সিদ্ধান্ত এইটা দল গ্রহণ করেছে মূলত মেলান্দহ মাদারগঞ্জের আমাদের দলের হাজার হাজার নেতা, কর্মী, সমর্থক এবং সর্বস্তরের নানা শ্রেণী পেশার মানুষের যেই মতামত, তাদের যে চাওয়া, তাদের যে প্রত্যাশা, সেই মতামত, সেই চাওয়া, সেই প্রত্যাশাকে সম্মান দেখিয়েই আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সিদ্ধান্ত গ্রহণ করার মধ্য দিয়ে তারা মেলান্দহ মাদারগঞ্জের হাজার হাজার নেতা, কর্মী, সমর্থক এবং সর্বস্তরের জনগণকে তারা সম্মানিত করেছেন। আমার দায়িত্ব হচ্ছে এই সম্মানের প্রতিদান দেওয়া। আমরা ইতিমধ্যে আমাদের দলের সকল পর্যায়ের নেতা, কর্মী, সমর্থকরা আমরা সিদ্ধান্ত নিয়েছি, দল আমাকে মনোনয়ন দেওয়ার মধ্য দিয়ে দল আমাকে সম্মানিত করেছে, আমাদের সকলকে সম্মানিত করেছে। আমাদের সকলের দায়িত্ব হচ্ছে এই সম্মানটাকে রক্ষা করা এবং এই সম্মানের প্রতিদান দলকে বুঝিয়ে দেওয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে সর্বোচ্চ সংখ্যক ভোট লাভ করে এবং সর্বোচ্চ ভোটের ব্যবধানে জয়যুক্ত হওয়ার মধ্য দিয়েই আমরা মনে করি দলকে তার এই সিদ্ধান্তের প্রতিদান দেওয়া সম্ভবপর হবে। আমাদের এই নির্বাচনী আসনে আরো কেউ কেউ আমি শুনেছি আমি শুনেছি যে আরো কেউ কেউ নির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। কেউ প্রার্থী হওয়ার ইচ্ছা ব্যক্ত করতেই পারেন, কেউ প্রার্থী হতে চাইতেই পারেন, এটা দোষের না। আমাদের এলাকাতেও কেউ কেউ আপনার ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবার ইচ্ছা আকাঙ্ক্ষা নানাভাবে ব্যক্ত করেছেন বলে আমি শুনেছি এবং দলের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে পরিষ্কার নির্দেশনাও দেওয়া হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে সকলকে, যারা প্রার্থী হয়েছেন তাদেরকে আর যারা প্রার্থী হতে পারেন নাই তাদেরকে সকলকেই নির্দেশনা দেওয়া হয়েছে, সকলকে পরামর্শ দেওয়া হয়েছে। দলের সিদ্ধান্তই চূড়ান্ত, দলের সিদ্ধান্তই শিরোধার্য। দলের সিদ্ধান্ত অনুযায়ী সকলে যেন বর্তমান পরিস্থিতিটাকে বিবেচনায় নিয়ে দলের সবার আগে দল এটা বিবেচনায় নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান জানিয়ে আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে সম্মান প্রদর্শন করে সবাই যেন ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধ হয়ে মানুষকে সংঘবদ্ধ করে, মানুষকে ঐক্যবদ্ধ করে, মানুষকে সামিল করে আগামী নির্বাচনে, আগামী ভোট যুদ্ধে যেন তারা ঝাঁপিয়ে পড়েন। এটা দলের পক্ষ থেকে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে এই নির্দেশনা, এই পরামর্শ দেওয়া হয়েছে এবং দলের এই পরামর্শ, এই নির্দেশনা অমান্য করে যদি কেউ দলের প্রার্থী প্রার্থীর বিরুদ্ধে দল মনোনীত প্রার্থীকে ক্ষতিগ্রস্ত করবার জন্যে, দুর্বল করবার জন্যে কোনো তৎপরতা কিংবা কোনো অপতৎপরতা যদি যুক্ত হয়ে পড়েন, আমার বিশ্বাস দল ইতিমধ্যে সেই ইঙ্গিত করেছেন যে তার বিরুদ্ধে সময় মতো প্রয়োজনীয় সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বাট আমি বিশ্বাস করতে চাই, যারা দলকে ভালোবাসেন, যারা দলকে পছন্দ করেন, তারা সকলেই সবার আগে দল, সবার আগে ধানের শীষ, এটাকে বিবেচনায় নিয়ে মেলান্দহ মাদারগঞ্জ এই আসনে বহু বছর আমরা এমপি পাই না, আমাদের দল এবার এবার এমপি নির্বাচিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, এবার ক্ষেতের ফসল ঘরে তুলবার একটা সুযোগ তৈরি হয়েছে। কাজে আমরা কেউ কোনো তৎপরতা অপতৎপরতা আমরা লিপ্ত হব না। লিপ্ত না হয়ে দলের সিদ্ধান্তকে শিরোধার্য মনে করে আমরা সবাই মিলে একসাথে নির্বাচনী কর্মকাণ্ডে আমরা ঝাঁপিয়ে পড়ব, যাতে করে আগামী ইলেকশনে জয়লাভের মধ্য দিয়ে এই আসনটা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের হাতে তুলে দিতে সক্ষম হই।
ধন্যবাদ। ওকে, thank you. অনেক বড় হয়েছে।